আল্লাহর ভয় অন্তরের মধ্যে ঢুকা দাও, আখিরাতের ভয় অন্তরের মধ্যে ঢুকা দাও। মৃত্যু তো একদিন আসবে, বাঁচার কোনো সুযোগ নাই রে গোলাম। দুনিয়াতে যত মানুষ আসছে, বড় বড় টাকাওয়ালা, সম্পদওয়ালা, ক্ষমতাওয়ালারা যারা দুনিয়াতে আসছে, কেউ দুনিয়ার বুকে বেঁচে নাই। নমরুদ, ফেরাউন, কারুন, হামান কেউ দুনিয়ার বুকে নাই, সবাই চলে গেছে রে গোলাম। আমাকে আপনাকেও দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের সামনে গিয়ে একদিন দাঁড়াইতে হবে রে বাবা। এই জিন্দেগির হিসাব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দিতে হবে। কি আমল করলাম, কি নিয়ে দুনিয়া থেকে চলে গেলাম, এইগুলার হিসাব আল্লাহর কাছে দিতে হবে। সুতরাং মৃত্যুর পরে অন্ধকার কবরে যখন যাইবা, ওই কবরের মধ্যে তিনটা সওয়ালের জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। এই তিনটা সওয়ালের জবাব দুনিয়া থেকে নিয়ে যাইতে হবে, কবরে গেলে শিখতে পারবা না। দুনিয়া থেকে এগুলো প্রস্তুত করে যেতে হবে। কেমনে পাইব হুজুর? তিন সওয়ালের জবাব কেমনে দিতে পারবো? যেই বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করবে, আল্লাহর হুকুম পুরা করবে, নবীর আদর্শ অনুযায়ী চলবে, শরীয়তের ইসলামের উপর তার জিন্দেগিটা চালাইবে, আমার নবী বলেন এই কাজগুলা যেই বান্দা দুনিয়ার বুকে করবে, মরার পরে কবরে রাখার সঙ্গে সঙ্গে তার কবরের সওয়ালের জবাব সে দিয়া দিতে পারবে। অথবা যদি আমি দুনিয়া থেকে এমন একজন বন্ধু বানায় নেই, যে বন্ধু আমার মৃত্যুর পর আমি কবরের মধ্যে ঘুমাইব, কোন টেনশন আমার থাকবে না, আমার পক্ষ থেকে আমার বন্ধু সওয়ালের জবাব গুলা দিয়া দিবেন। কে সে বন্ধু? দুনিয়ার বন্ধু, টাকার বন্ধু, ক্ষমতার বন্ধু, শৈশবকালের বন্ধু, ল্যাংটা কালের বন্ধু, না না, এই সমস্ত লোক কেউ আমার সঙ্গী হবে না। এর আল্লাহর গোলাম, যদি কোরআনকে বন্ধু বানাইতে পারো, কোরআনকে যদি ভালোবাসতে পারো, কোরআনের মহাব্বত অন্তরে ঢুকাইতে পারো, যদি কোরআনটা সিনায় ঢুকাইতে পারো, যদি কোরআনওয়ালা হইতে পারো, কোরআনওয়ালার বাবা হইতে পারো, কোরআনওয়ালার মা হইতে পারো, কোরআনওয়ালার বন্ধু হতে পারো, তাহলে এই কোরআন তোমার সঙ্গী হইয়া তোমার কবরে ঢুকিয়া যাবে। এরে আল্লাহর গোলাম, মুনকার নাকির ফেরেশতা যখন আসিয়া সওয়াল করার জন্য উঠাইবেন, মুনকার নাকির ফেরেশতা প্রশ্ন করবে, মান রাব্বুকা, কোরআন নামক বন্ধু ডাক দেয়া বলবে, ও মুনকার নাকির ফেরেশতা, সাবধান, আমার বন্ধুকে ঘুম থেকে ওঠানোর দরকার নাই, আমি কোরআন আমার বন্ধুর পক্ষ থেকে সব সওয়ালের জবাবগুলো দেয়া দেব। আমার বন্ধুকে ঘুমাইতে দাও, আমার বন্ধুকে ঘুম থেকে ওঠানোর দরকার নাই। আমার বন্ধু দুনিয়াতে কোরআন তেলাওয়াত করত, আমার বন্ধু দুনিয়াতে আমি কোরআনকে বড় মহাব্বত করত, দৈনিক আমি কোরআনকে তেলাওয়াত না করলে তার ঘুম হইতো না। সূরা ইয়াসিন পাঠ করত, সূরা আর রহমান পাঠ করত, সূরা ওয়াকিয়া পাঠ করত, কোরআন তেলাওয়াত বেশি বেশি করত, সূরা ইখলাস বেশি বেশি তেলাওয়াত করত। যেই বন্ধু দুনিয়াতে আমি কোরআনকে ভুলে নাই, আমি কোরআন আজকে আমার বন্ধুকে ভুলবো না, আমার বন্ধুকে জান্নাতে না পৌঁছায় আমি যাব না। এরে আল্লাহর গোলাম, এ কোরআন এমন বন্ধুর গোলাম, যদি কোরআনকে বন্ধু বানাইতে পারো।